বন্ধু, আজ আমরা মা shitalar ভোগ খেতে যাচ্ছি। এই যে আমার মেজ বোন, এই হলো আমার ছোট বোন, এই যে আরো সবাই, এই আমার বাবা, এটা আমার মেজ বোনের স্বামী, আর ওটা হলো আমার স্বামী। এই একটা আমাদের এখানে হনুমান মন্দির হচ্ছে, যেটা তৈরি করছে আমার বাবা। এই হলো আমাদের ছোট্ট দোকান, দেখছেন আমার বাবা দোকানে পয়সা নেই কিন্তু পয়সা নিয়ে নিচ্ছে। এই যে আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি। আজ আমাদের বাড়ি থেকে মা শীতলাকে ভোগ দেওয়া হয়েছিল, আমরা সেই প্রসাদ পেতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের শীতলা মন্দির।
আর তবে না যা, ঠিক আছে ঠিক আছে, আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
সবাই মাকে প্রণাম জানাচ্ছে। এইটা আমার মা। এরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে প্রণাম জানিয়ে দিল। তুমি মাকে কি জানিয়েছো? তুমি মাকে কি জানিয়েছো?
জানিয়েছি যে সবাই যেন ভালো থাকে।
আমাকে কি জানাচ্ছে? এই যে আমরা যাদের ঘরে প্রসাদ খাবো চলে এসেছি সেই ব্রাহ্মণ বাড়িতে। কি সুন্দর গ্রামের প্রিয় পরিবেশ। এবার সবাই খাওয়া শুরু করে দিয়েছে। মায়ের প্রসাদ পাতে পড়েও গেছে, সবার খাওয়া হয়েও গেল। এই যে কত সুন্দর খাওয়া চলছে এখন।
লে হাবি তো হাঁ কেড়েছি।
কি গো, প্রসাদ খেতে কেমন লাগছে? বলো, প্রসাদ খেতে কেমন লাগছে?
বড় জামাইকে দাও।
ভালো। এই যে আমরা লাইনে আছি এখনো,
আর আমি বলছি, আর আমি
আর আমিও আছি, আমারও খাওয়া হয়নি। কেমন প্রসাদ খেলে?
ভালো হয়েছিল।
খাওয়া হয়ে গেছে, উঠে পড়তিছে। প্রসাদ যে খেলে কেমন লাগলো বলবে তো? এই যে আমার মেয়ের খাওয়া এরকম, সেই পাতেই বসে পড়েছি। এই বৌদিও খাচ্ছে। ছোটর তো আগে পিছে কেউ নেই, তাই জন্য তাকে নতুন করে পাতা নিয়ে বসতে হলো। এই আমাদের অন্ন এসে গেছে।
আনো আনো
দাও দুটো, খিদা পাচ্ছে ভালো। ঠিক আছে, আর না, খুব খিদে পেয়েছিল, তাই জন্য আমাকে প্রসাদ দিচ্ছে। দেখছেন, প্রাত ভরে ভরে। এই যে আমার বৌদির পাতে কিছু নাই, শুধু ডাল ভাত। এই যে আমার মা এবার ফুলকপি দিচ্ছে।
সামনে
এই যে বৌদির পাতে মুড়ো পড়েছে।
আমার আই বুড়ো ভাত খাওয়া হয়েছে।
এই যে আমাদের বুড়াকে ডাকা হচ্ছে মুড়া খেতে। আসো বুড়া। এখন তোমাদেরকে চাটনি তো দেওয়া হয়নি, এখন কি হাতে পেতে দিবে? হাতে হাতে দেওয়া হবে। মায়ের প্রসাদ খাচ্ছে আমার মা সবার লাস্টে। মা, প্রসাদ কেমন লাগছে?
দারুণ।
এই যে আমাদের প্রসাদ রান্না করেছিল, তাই জিজ্ঞাসা করছে সবাই, রিভিউ দাও প্রসাদ কেমন লাগছে।
দারুণ।
আমাদের রিজু প্রসাদ খেয়ে এখন জল খাচ্ছে। এই যে আমাদের সুইটি, এই আমার বাবা। আচ্ছা, কি কি আইটেম ছিল প্রসাদে বলো?
আমাদের আইটেমে ছিল আলু ভাজা, ডাল, তারপরে ঝিঙ্গা ভাজা, বৈতাল ভাজা, তারপরে ছিল ঝিঙ্গার পোস্ত, আচ্ছা ফুলকপির তরকারি, ঘন্ট, মাছের তেল ঝাল, এই আমাদের চাটনি, এই আমাদের আইটেম হয়েছিল।
কি ভাজা জল দাও মা, দেখি জলই দাও।
আর মিষ্টি দইটা আছে ঘরে, ওটা এখানে স্কিপ করে গেছি, আমরা বাড়িতে যেয়ে খাবো। বলো তোমার কেমন খাওয়া হলো?
দারুণ।
দারুণ হয়েছে।
তোমাদের সবার খেয়ে মন ভরেছে?
মন হয়
বৌদি খেয়ে ঠিকঠাক
মোর ফটো তুলে এরকম করে।
পেট ভরেছে?
হ্যাঁ,
খাওয়া হলো?
65 থেকে 70 হয়ে গেল।
এই যে আমাদের কাকিমা সব ভোগ রান্না করেছিল, অনেক পরিশ্রম করেছে সকাল থেকে। এই এত আইটেম ছিল আমাদের। চটকি, তুই কি আরো কিছু খাবি? বসে আছো, মিষ্টিটা ঘরে খেয়ে চেয়ারে বসে বসে ঢুলছে, ঘুম পাচ্ছে।
মিষ্টির আশায় মিষ্টি তোমার বাকি
আস্তে আস্তে তোমরা বেরো। লাড্ডু খাওয়া হলো কি গো? ছোট রানী হাত ধুইতে গেছে, আর তাকে তার দেখি ভাইপো, ও ভাইপো, ভাইপো তাকে গার্ড করছে, দেখছেন?
না, ওটা তো বলবে ভাই কি তার বেবিকে সে ধরছে হয়।
এই যে ঠাকুর মশাইদের ঘরে কি সুন্দর সবজি।
ওই সিধা মেখে
এই যে সবাই বাড়ি যাচ্ছে, কি সুন্দর দুধারে পুকুর, মাঝখানে রাস্তা, এই যে সবাই যাচ্ছে। এই আমার শীতলা মন্দিরকে টাটা করে দিয়ে সবাই বাড়ি চলে যাচ্ছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে। জয় মা।
মা তুমি দেখো সবাই যেন ভালো থাকে, আর আমার জন্য যেন
এই যে সে প্রণাম করতেছে আমার জন্য। এখানে বাঁশবাগান দেখেছো?
না জানি না, বাবাই বানাচ্ছে।
এখানে আমাদের এটা হলো খিচুড়ি স্কুল, এটাও আমার বাবা এখানে করেছে, আমার বাবা তৃণমূলের নেতা, তাই এখানে গ্রামে সব বরজ।
আমাদের বাথরুমের পায়খানার সুইটা এরকম বসে যাবে।
ওদের ওইখানে তো একটা লোক আছে, সে কি
বন্ধু দেখতে পাচ্ছ এই যে গদি সাপ বাঁশ বাগানে খালের ধারে কি সুন্দর শুয়ে আছে। এই যে এরা মায়ের প্রসাদ খেতে খেয়ে এখানে সেবা করছে।
ওটা
এই যে প্রসাদ খেয়ে আমরা সবাই চলে এসেছি ঘরে। এই যে বৌদি, এই যে আমার স্বামী, এই যে এবার দই মিষ্টি খাবে।
এবার দই মিষ্টি খাবো বলে বসেছি। ব্রাহ্মণ বাড়ি থেকে আমরা খেয়ে এসেছি প্রসাদ, এসে খুব গরম লাগছে তাই একটু ফ্যানের নিচে বসলাম। এবার দই মিষ্টি খাবো, খেয়ে শহরে যাবো।
আজকের মতো সবাই টাটা।
টাটা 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 করে দাও সবাই।